হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো বাংলাদেশের একসময় জনপ্রিয় নায়িকা মৌসুমীর বর্তমান life style সম্পর্কে, তার পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, শিক্ষা জীবন এবং অজানা তথ্যগুলো সম্পর্কে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসল নাম আরিফা পারভিন মৌসুমী এবং ডাকনাম মৌসুমী। পেশা অভিনেত্রী, মডেল এবং পরিচালক। জন্মস্থান খুলনা জেলা, বাংলাদেশ। বর্তমান ঠিকানা ঢাকা, বাংলাদেশ। জন্ম তারিখ 3 নভেম্বর 1973 সাল। উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি এবং ওজন 78 কেজি। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। শখ বাগান করা। আত্মপ্রকাশ চলচ্চিত্র। চলচ্চিত্র কিয়ামত থেকে কিয়ামত 1993 সাল। তার পরিবার: স্বামী ওমর সানি অভিনেতা, 1996 সাল থেকে বর্তমান। ছেলে ফারদিন এবং মেয়ে ফাইজা। ইনকাম: তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 4 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। গুলশানে তার নিজস্ব বাড়ি রয়েছে। এছাড়াও তার নিজস্ব কয়েকটি গাড়িও রয়েছে। অজানা তথ্য: ছোটবেলা থেকে তিনি একজন অভিনেত্রী এবং গায়িকা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় বিজয়ী হন, যার উপর ভিত্তি করে তিনি 1990 সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারার বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন। 2003 সালে চলচ্চিত্র কখনো মেঘ কখনো বৃষ্টি পরিচালনা করেন। মৌসুমীর একটি নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে। চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়াও অর্জন করেন পাঁচবার বাচসাস পুরস্কার এবং তিনবার মেরিল প্রথম আলো পুরস্কার। তো ভিউয়ার্স, নায়িকা মৌসুমী সম্পর্কে এই তথ্যগুলো আপনার কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।